তুমি যদি শুনো পৃথিবীতে এমন গাছ আছে যেগুলো হাঁটে, নিজের জায়গা বদলায়, যেগুলোকে কাটলে রক্ত বের হয়, আর কিছু গাছের ফল মাটিতে পড়লেই বোমার মতো বিস্ফোরণ ঘটে, তাহলে বিশ্বাস করবে না? এটা কোনো কল্পকাহিনী না, এগুলো আসলেই আছে এই পৃথিবীতেই, আমাদের চারপাশে। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি অদ্ভুত গাছের গল্প যেগুলো দেখলে মনে হবে প্রকৃতি যেন নিজেই জাদু দেখাচ্ছে। তাহলে চলো শুরু করি আজকের রহস্যযাত্রা। ১. জাবুটিকাবা ট্রি, যে গাছে ফল হয় কাণ্ডে। প্রথমেই আসি এক গাছের কথায়, যার ফল দেখে মানুষ বিশ্বাসই করতে পারে না এটা আসল। এর নাম জাবুটিকাবা। এই গাছের সবচেয়ে অদ্ভুত বিষয় হল এটা ডালে নয়, বরং গাছের কাণ্ডে, গোড়ায় আর মোটা ডালগুলোতে ফল ধরে। ভাবো তো, একটা গাছ যার পুরো গায়ে আঙুরের মতো চকচকে কালো ফল লেগে আছে, দেখতে যেন গাছের গায়ে কেউ কালো মুক্তার মালা পরিয়ে দিয়েছে। এই ফলের স্বাদও দারুণ, একটু মিষ্টি, একটু টক আর একটু লিচুর মতো রসালো। ব্রাজিলে এই গাছ খুব জনপ্রিয়। ওখানকার মানুষ এই ফল থেকে জুস, জ্যাম, এমনকি ওয়াইনও বানায়। কিন্তু একটা মজার ব্যাপার আছে, গাছ থেকে ফল ছিঁড়ে নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই এটা নষ্ট হয়ে যায়। তাই মানুষ একে বলে টাইম ট্রাভেলিং ট্রি, কারণ এই গাছের সময় যেন অন্যরকমভাবে চলে। আরও মজার ব্যাপার হলো, এই গাছ বড় হতে সময় নেয় ২০ থেকে ৩০ বছর পর্যন্ত। কিন্তু যখন এটা বড় হয় তখন তার সৌন্দর্য এমন যে চোখ ফেরানো যায় না। অনেকেই বলে এই গাছটা নিশ্চয়ই অন্য কোনো গ্রহের, কারণ প্রকৃতির এমন কারুকাজ খুবই বিরল। জাবুটিকাবা গাছ যেন এক জীবন্ত শিল্পকর্ম, একটা প্রাকৃতিক রহস্য যার উত্তর আজও পুরোপুরি কেউ জানে না। ২. Cannonball tree, ফল পড়ে বোমার মতো ফেটে যায়, কারণ এর ফল একদম তোপের গোলার মতো দেখতে। আর যখন ফলটা মাটিতে পড়ে তখন এমন শব্দ হয় যেন কোথাও বোমা ফেটেছে। এই গাছ দক্ষিণ আমেরিকার, তবে এখন ভারত, শ্রীলঙ্কা আর থাইল্যান্ডেও পাওয়া যায়। একটা ফলের ওজন হয় ৩ থেকে ৬ কিলো পর্যন্ত। ভাবতে পারছো কত ভারী? আর মজার ব্যাপার হলো, ফলটা যখন ফেটে যায় তখন এর ভিতর থেকে এমন গন্ধ বের হয় যে সেখানে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে যায়। হ্যাঁ, গন্ধটা ভয়ানক বাজে। তবে এই গাছেই ফোটে পৃথিবীর অন্যতম সবচেয়ে সুন্দর ও সুগন্ধি ফুল। এই ফুলগুলো বড়, গোলাপি আর হলুদ রঙের, আর গন্ধ এমন যে দূর থেকে টানবে তোমাকে। ভারতে এই ফুলকে বলে শিব ফুল, কারণ এটা নাকি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। অদ্ভুত না? একই গাছে একদিকে এমন ফল যা দুর্গন্ধ ছড়ায়, আর অন্যদিকে এমন ফুল যা গন্ধে পুরো এলাকা ভরে দেয়। এই কারণেই একে বলা হয় প্রকৃতির দুই মুখ, ধ্বংস আর সৌন্দর্য একসাথে। ক্যাননবল ট্রি শুধু গাছ নয়, এটা যেন একটা বার্তা। প্রকৃতি যেমন দিতে জানে, তেমনি ভয় দেখাতেও জানে। ৩. ওয়াকিং পাম ট্রি, যে গাছ সত্যিই হাঁটে। তৃতীয় গাছটা শুনে তোমার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এটা হলো ওয়াকিং পাম ট্রি, একটা গাছ যেটা সত্যি সত্যি নিজের জায়গা বদলাতে পারে। এই গাছ দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গলে পাওয়া যায়, বিশেষ করে আমাজন, ইকুয়েডর, পেরু আর ব্রাজিলে। এর শিকড়গুলো মাটির ওপর দিয়ে অনেকটা দূর পর্যন্ত ছড়িয়ে থাকে। যখন কোনো জায়গায় আলো বা খাবার কমে যায়, তখন এই গাছ ওই দিকটায় নতুন শিকড় গজায় আর পুরনো শিকড় শুকিয়ে যায়। এইভাবে গাছটা ধীরে ধীরে প্রতি বছর কয়েক সেন্টিমিটার করে হাঁটে। বিজ্ঞানীরা বলেন, এর পুরো জীবনে গাছটি প্রায় ২০ মিটার পর্যন্ত সরে যেতে পারে। স্থানীয় মানুষ বলে, এই গাছ নিজের জায়গা খুঁজে নেয়। তারা একে জীবন্ত আত্মা মনে করে, একটা গাছ যার নিজের ইচ্ছা আছে, নিজের পরিবেশ ঠিক করে নিতে পারে। প্রকৃতি শুধু নড়াচড়া করতে পারে এমন প্রাণীই নয়, গাছকেও দিয়েছে বেঁচে থাকার বুদ্ধি। ওয়াকিং পাম ট্রি আমাদের শেখায়, যদি জায়গা ঠিক না লাগে, নিজের শিকড় বদলে ফেলো। ৪. হুইসলিং থর্ন ট্রি, মানে যে গাছ বাতাসে বাঁশি বাজায়। এই গাছ পাওয়া যায় আফ্রিকার সাভানা অঞ্চলে, বিশেষ করে কেনিয়া আর তানজানিয়ায়। এই গাছের ডালপালায় থাকে ছোট ছোট ফাঁপা কাঁটা, আর সেই কাঁটার ভেতর থাকে এক ধরনের পিঁপড়ে। যখন বাতাস বইতে থাকে, তখন ওই ফাঁপা কাঁটার ভেতর দিয়ে বাতাস ঢোকে আর তাতে তৈরি হয় একদম সিটির মতো শব্দ। শোনার পর মনে হবে কেউ কোথাও বাঁশি বাজাচ্ছে, কিন্তু আসলে বাজাচ্ছে গাছ নিজে। আর মজার ব্যাপার হলো, এই পিঁপড়েগুলো গাছটাকে রক্ষা করে। যখন কোনো প্রাণী, যেমন জিরাফ বা হাতি গাছ খেতে আসে, তখন পিঁপড়েরা বেরিয়ে এসে কামড়াতে শুরু করে। গাছও তাদের প্রতিদান দেয়। গাছের গায়ে থাকে নেকটার, যা এই পিঁপড়েরা খায়। অর্থাৎ এই গাছের সঙ্গে পিঁপড়েদের একটা বোঝাপড়া আছে, তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে খাওয়াবো। রাতে যখন আফ্রিকার বাতাস জোরে বইতে থাকে, তখন সাভানার নীরবতার মাঝে শুধু শোনা যায় এই গাছের গান। একটা গাছ যা প্রকৃতির নিজস্ব বাদ্যযন্ত্রে পরিণত হয়েছে। ৫. সবশেষে আসি সবচেয়ে ভয়ঙ্কর অথচ সুন্দর গাছের গল্পে, ড্রাগন ব্লাড ট্রি। এই গাছের নাম শুনেই বোঝা যায় কিছু ভয়ঙ্কর ব্যাপার আছে। এই গাছকে কেটে দিলে এর ভেতর থেকে রক্তের মতো লাল রস বের হয়। এই গাছ পাওয়া যায় ইয়েমেনের কাছের সোকোত্রা দ্বীপে, যে জায়গাকে বিজ্ঞানীরা বলেন পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দ্বীপ। ড্রাগন ব্লাড ট্রির আকার এমন যে উপরের দিকটা ছাতার মতো ছড়িয়ে আছে, দেখলে মনে হয় বিশাল কোনো মাশরুম বা ভিন গ্রহের উদ্ভিদ। এর ভেতর থেকে বের হওয়া রসই হল ড্র্যাগনের রক্ত, যা প্রাচীন যুগে ওষুধ, রং, এমনকি যুদ্ধের তলোয়ারে লাগানো হতো। লোক কথায় বলা হয় এই রক্তে আছে নিরাময়ের ক্ষমতা। আজও স্থানীয়রা বিশ্বাস করে এই রেজিন, লাল রস, শরীরের ক্ষত সারায়, আত্মার দুঃখও দূর করে। একটা গাছ যার রক্ত আছে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে, যেন প্রকৃতির এক পুরনো যোদ্ধা।
ড্রাগন ব্লাড ট্রি হল পৃথিবীর সবচেয়ে রহস্যময় গাছ, যা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি যত সুন্দর ততই গভীর আর জাদুময়। বন্ধুরা, আজ আমরা দেখলাম এমন ৫টি গাছ যেগুলো দেখে মনে হয় এরা এই পৃথিবীর নয়। কেউ হাঁটে, কেউ গান গায়, কেউ রক্ত ঝরায় আর কেউ সময়ের মতো ধীরে ধীরে বাঁচে। এই গাছগুলো শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এরা আমাদের শেখায় টিকে থাকা, মানিয়ে নেওয়া আর নিজের মতো করে বাঁচা। তাই পরের বার যখন কোনো গাছের নিচে দাঁড়াবে, তখন একটু ভালো করে তাকিও। কে জানে, হয়তো তার শিকড় তোমার দিকে এগিয়ে আসছে, অথবা হাওয়ার ভেতর সে বাজাচ্ছে নিজের সুর। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দাও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা নিয়ে আসছি আরও রহস্যে ভরা, মজার আর অজানা গল্প, যেগুলো তোমাকে ভাবতে বাধ্য করবে প্রকৃতি আসলে কতটা রহস্যময়।